এইভাবে এঁচোড় রান্না করলে আশা করি কারোরই মাছ মাংসের প্রয়োজন পড়বে না। প্রথমে এঁচোড়টাকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কারও করে রেখেছিলাম। এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে ভালো করে জলটা গরম করে নিতে হবে। তার মধ্যে কেটে রাখা সমস্ত এঁচোড়টা দিয়ে দিতে হবে। আর দিতে হবে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দেবো হাফ চামচের মতন লবণ। এতে কী হবে, এঁচোড়টা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনাদের কাছে সময় কম থাকলে প্রেশার কুকারেও সিটি মেরে নিতে পারেন। হলুদ ও লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এঁচোড়টাকে সেদ্ধ করতে হবে। এখানে আমি সাত থেকে আট মিনিট এঁচোড়টাকে হালকা করে সেদ্ধ করে নেব। প্রায় সাত আট মিনিট এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছিলাম, ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার সেদ্ধ করা এঁচোড়টাকে তুলে যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে, মানে ঠান্ডা করে নিতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এর মধ্যে কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরোটা ঠিক এরকমই মিডিয়াম সাইজ করে রেখেছি, তবে আপনারা চাইলে ছোটো বা বড় করতে পারেন। আলুর টুকরোগুলো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে আলুর টুকরোগুলোকে ভেজে নিতে হবে। এতে আলুর টুকরোগুলো ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তাই কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে এইভাবেই পাঁচ থেকে সাত মিনিট আলুর টুকরোগুলোকে ভেজে নিতে হবে। পাঁচ সাত মিনিট আলুর টুকরোগুলোকে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন আলুর টুকরোগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে আর তার সঙ্গে একটু সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুর টুকরোগুলো তুলে নিতে হবে। আর কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়। সমস্ত এঁচোড়টা কিন্তু দিয়ে দিতে হবে। আর একইভাবে এঁচোড়গুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যদি এঁচোড় রান্না করা যায় খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। বেশ নাড়াচাড়া করে এরকমই কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। আর পাঁচ ছ মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে তুলে নিতে হবে। এঁচোড়গুলোকে তুলে নেওয়ার পরে কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতন। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতন চিংড়ি মাছ দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, তিন মিনিটের মতন এইভাবে একটু উল্টে পাল্টে রাখলেই চিংড়ি মাছগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। প্রায় তিন মিনিট হয়ে গেছে, চিংড়ি মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও তুলে এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে আর আলাদা করে তেল দেওয়ার দরকার নেই। চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা বেঁচে আছে তার মধ্যেই মশলাগুলো দিয়ে দেবো, কারণ এই ভাজা চিংড়ি মাছের তেলে মশলাটা কষালে খেতে অনেক বেশি ভালো লাগে।
প্রথমেই দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, এতে খেতে বেশ ভালো লাগবে। আর দু চামচের মতন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা টমেটো। এবার এর মধ্যে দিতে হবে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন। এবার আমি সমস্ত কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। জল দিয়ে সমস্ত কিছু এইভাবে যদি মেশানো যায় তাহলে কিন্তু মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধও থাকে না আর খেতেও ভালো লাগে। এক চামচের মতন লবণ দিয়ে দিলাম, এতে কুচনো পেঁয়াজ ও টমেটোগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে কড়াই ঢাকনা বন্ধ করে চার পাঁচ মিনিট এইভাবে রেখে দিতে হবে, যতক্ষণ না মশলার থেকে জল শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে। আর তিন মিনিট পরে একবার ঢাকনাটা খুলে চেক করে দেখে নিতে হবে। আপনারা দেখুন মশলাগুলো বেশ নরম হয়ে গেছে। আর এই সময় আর কয়েকটা গুঁড়ো মশলা দিতে হবে। এক চামচের মতন দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর আমি দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে। এবার মশলাটাকে কষিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। খুব ভালো করেই মশলাটা কষানো হয়ে গেছে। আপনারা দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মানে সেদ্ধ করা যে এঁচোড়গুলোকে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। আর ভালো করে এইভাবে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে এঁচোড়টা মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে চার পাঁচটার মতন কাঁচা লঙ্কা। আর এর মধ্যে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, চিনি। লবণ চিনিটা আমি হাফ চামচের মতন করে দিচ্ছি, কারণ আগে থেকে লবণ দেওয়া ছিল, তাই অতিরিক্ত যাতে লবণ না হয় তার জন্য অল্প করে দিতে হবে। আর যদি মনে হয় লবণের প্রয়োজন আছে তাহলে অল্প একটু আর পরে দিয়ে দিতে পারেন। এবার লবণ ও চিনিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খেতে ভীষণ ভালো হয়, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কষা মাংসের স্বাদকেও হার মানাবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো খুব ভালো করেই ভাজা আছে, মানে ভাজার সময় আলুর টুকরোগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার কিন্তু আলুর টুকরোগুলো দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছ। এখন সমস্ত কিছু আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। এক কাপের মতন জল দিয়ে দেবো, কারণ রান্নাটা একটু শুকনো করে বানাবো, খুব বেশি ঝোল করে বানাবো না, একটু কষা কষা করে বানাবো। এই যে দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি, মেজারিং কাপের এক কাপের মতন, এক বাটির মতন জল দিলেই হবে। এবার জলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে এঁচোড়ের তরকারিটাকে রান্না করে নিতে হবে। এতে জলটা একটু শুকনো হয়ে যাবে আর বেশ কষা কষা হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে।
প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন আমি এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার কারণে এঁচোড়ের রান্নাটার স্বাদ কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এঁচোড়ের রেসিপি। এইভাবে একবার এঁচোড় চিংড়ির রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। এখন ফ্লেমটা অফ করে দেবো, তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেবো। দারুণ স্বাদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। গরমকালে বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, তবে এইভাবে দুই তিনটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই রেসিপি থাকলে গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না, খেতে এতটাই ভালো হয়। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে প্রথমে এরকমই স্লাইস করে কেটে নিতে হবে, তারপর উল্টো দিক দিয়ে আর একবার স্লাইস করে নিতে হবে। এতে পেঁয়াজটা একেবারে এরকমই সরু সরু হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। দুটো পেঁয়াজকে একইভাবে কেটে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন পোস্ত, অল্প একটু জল দিয়ে দিতে হবে। এবার পোস্তগুলোকে খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পোস্ত বাটাটা এক সাইডে রেখে দিতে হবে। একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে তার মধ্যে পাঁচটার মতন শুকনো লঙ্কা দিতে হবে। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। এবার শুকনো লঙ্কাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। যখন শুকনো লঙ্কাগুলো লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে সমস্ত কুচনো পেঁয়াজটা, আর দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচের মতন লবণ দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার কুচনো পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের যে শক্ত ভাব আছে সেটা কমে যায় আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। প্রায় দু মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কুচনো পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। যেই পোস্তটা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই সময় দিতে হবে অল্প একটু চিনি, মানে স্বাদ অনুযায়ী। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে। আমি এখানে কয়েকটা চিনির দানা ছড়িয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবেই নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না মিশ্রণটা শুকনো হয়ে আর কড়াই থেকে আলাদা হয়ে একটা ডোয়ে পরিণত হচ্ছে।
এখন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন কড়াই থেকে আলাদা হয়ে গেছে আর এরকম একটু হালকা হালকা লাল হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে পোস্ত বাটা একেবারেই রেডি। আপনারা চাইলে নিরামিষেও বানিয়ে দেখতে পারেন। এখানে আমি কুচনো পেঁয়াজ দিয়ে বানালাম, এতে দেখতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর পোস্ত বাটাটা ভাতের ওপরে দেওয়ার পরে এইভাবে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে, এতে দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সহজে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়।